ঘরেই যদি এত সুন্দর কেক তৈরি করা যায় তাহলে দোকান থেকে কেন চড়া দামে কিনে খেতে হবে। আজ আমি আপনাদেরকে খুব সহজেই একটি 2 ডিমের কেক তৈরি করে দেখাবো। জন্মদিন বা যে কোনো অনুষ্ঠানে আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। এই কেকটি আমার একটু অর্ডারের কেক ছিল, তো এই কেকটা আমি আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা আর হাফ চা চামচ বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ বেকিং সোডা আর সামান্য একটু লবণ। এখন এই শুকনো উপকরণগুলো চেলে এক সাইডে আমি রেখে দেব। তো এগুলো এখন একটু মিশিয়ে নিচ্ছি, দিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এখন আর একটা বাটি নিয়ে নিলাম। এখানে নিয়ে নিয়েছি আমি 2টা ডিম। আর ডিমটা যদি ফ্রিজে থাকে অবশ্যই 1 ঘন্টা আগে বাইরে বের করে রাখবেন। এখন একটা ইলেকট্রিক বিটার দিয়ে একটু বিট করে নিচ্ছি। তো যাদের কাছে ইলেকট্রিক বিটার নেই তারা হ্যান্ড উইক্স দিয়েও কিন্তু তৈরি করে নিতে পারবেন। দিয়ে দিলাম হাফ কাপ চিনি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশ করে দিতে পারবেন। তারপরে আমি হাফ চা চামচ ভিনেগার দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে এটাকে বিট করে নিতে হবে। চাইলে কিন্তু আপনারা ডিমের সাদা অংশ আর কুসুমটাকে আলাদাভাবে বিট করে নিতে পারেন। তো এটা আমার বিট করা হয়ে গিয়েছে। এই পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ রান্নার রেগুলার তেল আর দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স 1 চা চামচের মতো। এখন এটাকে আবার খুব ভালো করে বিট করে নিচ্ছি। তো এই যে বিট করা কিন্তু হয়ে গিয়েছে। ইলেকট্রিক বিটার হলে এই কেকটা বানাতে খুব সহজ হয়, তাড়াতাড়ি হয়ে যায়। এখন শুকনো উপকরণগুলো আমি অল্প অল্প করে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে মনে হচ্ছে যে আমি তাড়াতাড়ি মিশিয়ে নিচ্ছি, আসলে ভিডিওটা ফাস্ট করে দিয়েছি সেই জন্য মনে হচ্ছে এটা একটু আমি তাড়াতাড়ি করেছি, আসলে না, এই কাজটা কিন্তু আপনাদেরকে একটু আলতোভাবে করে নিতে হবে। তো এর ঘনত্ব কিন্তু ঠিক এমন। আর আগে থেকে একটা মোল্ডে আমি বাটার পেপার দিয়ে তেল ব্রাশ করে নিয়েছি। তারপরে এই যে ব্যাটারটা দিয়ে দিলাম। আর ব্যাটারের ঘনত্ব আপনারা দেখেই বুঝতে পারছেন। তো এই যে ব্যাটারটা দিয়ে বাটিটাকে খুব ভালো করে ট্যাপ করে নিতে হবে, যাতে ভিতরে যদি কোনো বাবলস ক্রিয়েট হয়ে থাকে সেটা ঠিক হয়ে যাবে। আর চুলার পরে আগে থেকে একটি হাঁড়ি দিয়ে আমি গরম করতে দিয়েছিলাম। এই যে ফ্রিড করে নিয়েছি, একটা স্ট্যান্ড বসিয়ে তার উপরে এই যে কেকের বাটিটা বসিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে 35 থেকে 40 মিনিট অপেক্ষা করব, এর ভিতরে কিন্তু কেক হয়ে যাবে। কেকটা বসিয়ে এখানে আমি ক্রিমটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি দেড় কাপ কেকের ক্রিম নিয়ে নিয়েছি। আমি এখানে ট্রপিক্যাল ক্রিমটা নিয়েছি। এখন এটাকে একটু বিট করে নিচ্ছি। আর এখন এখানে আমি সামান্য একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। এখানে আমি কোনো চিনি ব্যবহার করব না, কারণ এই ক্রিমটা কিন্তু অনেক মিষ্টি থাকে। চাইলে এই ভ্যানিলা এসেন্সটাও না দিলেও চলে। তো দেখতে পাচ্ছেন ক্রিমটাকে আমি অনেক সুন্দরভাবে একদম স্টিক করে নিয়েছি। যখন ক্রিমটা এরকম হবে, চারিপাশটা ভাঁজ ভাঁজ হয়ে আসবে, তখনই বুঝবেন যে ক্রিমটা একদম পারফেক্টভাবে হয়েছে। এর বেশি করতে গেলে কিন্তু আপনার দেখা যাচ্ছে ওভারবিট হয়ে যাবে, তখন কেকটা ফেটে ফেটে যাবে। যখন ক্রিমটা দেবেন তখন ক্রিমটা ফেটে ফেটে যাবে, তখন কিন্তু আর ভালো দেখাবে না আর কি সেটা দেখতে। তো আমার এটা হয়ে গিয়েছে। এখন এই যে আমি কাঁটাটা উঠিয়ে নিলাম। এখন এই ক্রিমটা আমি একটু আলাদা দুইটা বাটিতে নিয়ে একটু কালার করে নেব। তো এখানে আমার আগেই একটু গ্রিন ফুড কালার মেশানো একটু ক্রিম ছিল, তারপর আমি আবারও একটু ক্রিম দিয়ে তারপর একটু গ্রিন ফুড কালার দিয়ে দিচ্ছি। তো দিয়ে আবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আমি এখানে রেড ম্যানের গ্রিন ফুড কালারটা নিয়েছি। তো খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে আমি এটাকে একটু ফ্রিজে রেখে দেব। চাইলে বাইরেও রেখে দিতে পারেন, তবে গরম পড়ছে যেহেতু, তো গরমে আপনারা একটু ফ্রিজে রেখে দেবেন, তাহলে ক্রিমটা খুব ভালো মতোই থাকবে। তারপরে আমি আরেকটা ক্রিম রেডি করে নিচ্ছি। এখানে আরও কিছুটা ক্রিম নিয়ে নিয়েছি। এখানে এখন আমি কালার মিশিয়ে দেব। এখানে আমি পার্পল কালারটা দিয়েছি। তো দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এমন একটা কালার এসেছে। এখন এখানে আমি রেড কালার দিয়ে দেব। এখানে কিন্তু আমি রেড ম্যানের কালারটাই ব্যবহার করেছি। তো দিয়ে আবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে আমি আবারও একটু কালার দিয়ে দিচ্ছি এখানে। এভাবেই করে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে এখানে, দেখতেই পাচ্ছেন। এখন এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে কিন্তু আমার কেকটা একদম রেডি হয়ে গিয়েছে। এই দেখতেই পাচ্ছেন আমি চুলাটা অফ করে দিয়েছিলাম, তো আপনাদেরকে একটু চেক করে দেখিয়ে দিই। দেখুন একদম ক্লিন এসেছে। তো আমি চুলাটা অফ করে দিয়েছিলাম, এখন এটা নামিয়ে নিচ্ছি। নামিয়ে আমি তিন ভাগে ভাগ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন একদম পাতলা স্লাইস করে তিনটা ভাগে আমি ভাগ করে নিয়েছি। এখন আমি কেকটাকে রেডি করে নেব। তো দেখতে পাচ্ছেন পাতলা হওয়ার কারণে কেকটা কিন্তু এ সাইডে একটু ভেঙে গিয়েছে। তো একটা বোর্ডের উপরে আমি এই যে নিয়ে নিলাম। এখন একটি যেটা প্রথমেই আমি দেব, তো যেটা একটু ভেঙে গিয়েছে সেটাই দিয়ে দিলাম প্রথমে। তারপরে একটু সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। আগে থেকে চিনি আর পানি আমি মিশিয়ে নিয়েছি, সেই সুগার সিরাপটা এর উপরে দিয়ে দিচ্ছি। এতে করে কেকটা অনেক বেশি নরম থাকবে আর খেতেও অনেক বেশি মজার হবে। আপনারা নিজেরা একটু চেষ্টা করলেই দেখবেন ঘরেই আপনারা দোকানের থেকেও বেশি স্বাদের এবং বেশি সুন্দর কেক তৈরি করে নিতে পারবেন। তো যে কাউকে মানে আপনারা গিফট করতে পারবেন, নিজেরা তৈরি করে খেতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন এই যে উপরে এক লেয়ার আমি সুগার সিরাপ দিয়ে তারপরে ক্রিম দিয়ে নিয়েছি। তারপরে আবারও একটা কেকের লেয়ার দিয়ে সুগার সিরাপ দিয়ে তারপরে এই যে ক্রিমটা দিয়ে দিচ্ছি, দিয়ে সুন্দর করে সমান করে দিচ্ছি। তো এভাবে করেই একবার পারবেন না, তারপরে দ্বিতীয়বার পারবেন না, দেখবেন যে আস্তে আস্তে আপনারাও অনেক সুন্দর করে কেক তৈরি করে নিতে পারবেন। তো এই যে তৃতীয় লেয়ারটা দিয়ে একইভাবে সুগার সিরাপ তারপরে ক্রিমটা দিয়ে আমি চারিপাশে একটু সমান করে লাগিয়ে নিচ্ছি। দু একবার নিজেরা ট্রাই করার পরে দেখবেন যে আপনারা খুব সুন্দরভাবে কিন্তু কেক তৈরি করতে পারবেন। তবে ধৈর্য হারা হলে চলবে না, আপনাদেরকে ট্রাই করতে হবে, তাহলেই আপনারা পারফেক্টভাবে কেক তৈরি করে নিতে পারবেন। তো এই যে এভাবে আমি চারিপাশে লাগিয়ে নিয়েছি। এখন আমি এই যে ক্রিমটা লাগিয়ে নিচ্ছি, যে ক্রিমটা আমি তৈরি করেছিলাম সেই ক্রিমটা এই চারিপাশ দিয়ে আমি এভাবে করে দিয়ে খুব সুন্দর করে এটাকে আমি সেট করে নিচ্ছি। আর উপর দিয়ে আমি এই যে দিয়ে দেব পরে। তো প্রথমে আমি এই পাশটা একটু এই যে খুব সুন্দর করে সমান করে নিচ্ছি।
উপরের পাশটাও একটু টেনে টেনে সমান করে দিচ্ছি। তারপরে আবারও কিছুটা উপরে ক্রিম দিয়ে আমি খুব সুন্দর করে এটাকে ডিজাইন করে নেব একটু। তো এই যে আমি একটু কাটা অংশ দিয়ে এভাবে করে ডিজাইন করে নিচ্ছি, এতে করে একটা সুন্দর দাগ আসবে আর এটা দেখতে সুন্দর লাগবে। তো এভাবে করে খুব সুন্দর করে এটাকে এভাবে করে নিলেই কিন্তু খুব সুন্দর একটা দাগ চলে আসবে, আর এতে করে কিন্তু এটা দেখতে সুন্দর লাগবে। এখন উপরের পাশটাও আমি এভাবে ক্রিম লাগিয়ে নিয়েছি, নিয়ে এটাকে একদম সুন্দর করে সমান করে নিচ্ছি। আমি যদিও অত ভালো পারি না, তারপরেও দেখা যাচ্ছে আমার থেকে অনেক ভালো যারা পারে তাদের কিন্তু এই কাজটা করতে বেশি সময় লাগে না। তো যারা পারি না আমরা, তাদের কিন্তু একটু সময় লাগতে পারে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু যতটুকু পারি আমার আশেপাশে আমি সবাইকে খাইয়েছি কেক বানিয়ে, তাদের খুব ভালো লেগেছে, তার কারণেই কিন্তু তারা আমার কাছে কেকের অর্ডার দিয়ে থাকে। আর তারা জানে আমি কেমন কেক বানাই, আমার কেকগুলো তাদের খুবই পছন্দ করে তারা, এই জন্য তারা অর্ডার দেয়, তারা খেয়ে খুবই খুশি হয়। তো এই যে আমি এখানে 1M nozzle নিয়ে নিয়েছি, তারপরে এই যে সাদা ক্রিম দিয়ে এখানে সুন্দর করে ফুল এঁকে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। প্রতিবারে ক্রিমটা একটু মুছে নিতে হবে, নিয়ে একটু চাপ দিয়ে এভাবে ঘুরিয়ে নিলে খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এই যে একটু চাপ দিয়ে এভাবে ঘুরিয়ে নিলেই খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু হয়ে যাচ্ছে। এখন আমি সেই গ্রিন ফুড কালার দিয়ে একটু পাতা দিয়ে দিচ্ছি, মানে লিপ নজেল দিয়ে, তারপরে এই যে পাতাগুলো ডিজাইন করে আমি দিয়ে দিচ্ছি। এই নজেলগুলো কিন্তু আপনার দোকানে পাওয়া যায়, খুব সহজেই আপনারা কিনে নিতে পারবেন। এই যে আবার একটু এখানে একটু ফুল দিয়ে এই যে চারিপাশটা ডিজাইন করে দিচ্ছি, আর এই পাশটাও একটু পাতা দিয়ে দিচ্ছি। কেকটা হওয়ার পরে কিন্তু খুব সুন্দর লাগছিল দেখতে। আসলে আপনারা প্রথমে দেখেছেন নিচে দিয়ে একটু বর্ডার দিয়ে দিচ্ছি, তো নিচে আপনারা আপনাদের ইচ্ছা মতো কিন্তু বর্ডার দিয়ে নিতে পারবেন। তো আমি একই নজেল দিয়ে কিন্তু সবগুলোই ডিজাইন করে নিয়েছি, নিচের উপরে সবগুলো দেখতে পাচ্ছেন। এই যে কেকটা কিন্তু চারিপাশে যেটু ফাঁকা ফাঁকা ছিল সেই পাশগুলো আমি ভরাট করে দিয়েছি ফুল দিয়ে, আর উপরে এই যে আপনার সুইট বল দিয়ে এভাবে করে ডেকোরেশন করে দিচ্ছি, এতে করে দেখতে সুন্দর লাগবে। আশা করি আজকের এই সহজ কেকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। আর এই কেকটা আপনারা চাইলে নিজেরও খুব সহজেই ঘরেই তৈরি করে নিতে পারবেন বারবার ট্রাই করার পরে। তো দেখতেই পাচ্ছেন খুব সহজেই তৈরি করেছি, আপনারাও চেষ্টা করলে এমন পারফেক্ট কেক কিন্তু তৈরি করে নিতে পারবেন। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। তো এই যে আমি এখন প্যাকিং করে দিচ্ছি, এর গন্তব্যে এখন সে চলে যাবে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।